একদিন আফ্রিকার এক জঙ্গলের এক প্রত্যন্ত গ্রামে মেসি একটা বিজ্ঞাপনের কাজ করতে গেলেন। তার সাথে ছিলেন আফ্রিকান ফুটবলের লিজেন্ড দিদিয়ের দ্রগবা। আফ্রিকানদের অবস্থা দেখে মেসি খুব অবাক হয়ে বলে উঠলেন, দিদিয়ের, তুমি কি দেখেছো আমরা মিলিয়ন মিলিয়ন ইউরো উপার্জন করছি আর এরা দূষিত পানি খাচ্ছে। এরপর মেসি যা করেছিলেন তা শুধু দ্রগবাকে নয়, বরং অবাক করেছিল সারা দুনিয়ার মানুষকে। একজন খেলোয়াড়ের পাশাপাশি মেসি একজন মানুষ হিসেবেও যে সেরা, যদি আপনি দ্রগবার এই গল্পটা শুনেন তাহলে সেটা ক্লিয়ার হয়ে যাবে। দুই হাজার দশ বিশ্বকাপের আয়োজক দেশ ছিল সাউথ আফ্রিকা। শাকিরার সেই ওয়াকা ওয়াকা গানের কথা মনে আছে নিশ্চয়ই। সেই সময়টাতেই তখন আফ্রিকাতে বেশ কিছু প্রচারণামূলক কাজ চলছিল, প্রতিটা বিশ্বকাপের আগেই যা চলে আর কি। দ্রগবা নিজেই বলেন, দুই হাজার দশ বিশ্বকাপের আগে আমি, মেসি আর আরও কয়েকজন প্লেয়ার একটি পানীয় কোম্পানির বিজ্ঞাপনের কাজ করছিলাম। তখন মেসি আফ্রিকার জঙ্গলের এক প্রত্যন্ত গ্রামে কিছু মানুষের সঙ্গে দেখা করলেন, তাদের সঙ্গে ফুটবল খেললেন। এই মানুষগুলোর সাথে খেলাটা তিনি খুব উপভোগ করলেন। অনেকেই ছবি তুলতে আসলো, সে কাউকেই ফিরিয়ে দিল না। কিন্তু সব কিছু শেষে সে খুব সিরিয়াস ভঙ্গিতে আমাকে বলল, দিদিয়ের, তুমি কি দেখেছো আমরা মিলিয়ন মিলিয়ন ইউরো উপার্জন করছি আর এরা এখানে দূষিত পানি খাচ্ছে, ভালো পানি পর্যন্ত পাচ্ছে না। কিন্তু আমি অবাক হলাম এর পরের দিন আমরা যেই কোম্পানির পানীয়র প্রচারণার কাজে সেখানে গিয়েছিলাম, পরের দিন আমি সেই কোম্পানির পরিচালকের কাছ থেকে শুনলাম যে মেসি তার সেই বিজ্ঞাপনের সব টাকা গ্রামের জন্য কূপ খনন, একটি ভালো হাসপাতাল, স্কুল, খেলার মাঠ ও আরও কিছু নির্মাণের জন্য দান করেছেন। একটি কানাকড়িও তিনি নিয়ে যাননি বা নিজের সাথে রাখেননি। সবচেয়ে বড় ব্যাপার হলো তিনি জোর দিয়ে বলেছিলেন যেন তার নাম কোথাও উল্লেখ না করা হয়। এখানেই শেষ নয়, কিন্তু মেসি টাকা পয়সা দিয়ে চলে গেছে ব্যাপারটা এমন না। মেসি নিয়মিত সেই কাজের আপডেট নিত। ছয় মাস পর মেসি একজন ডাক্তার, একজন হিসাবরক্ষক এবং একজন প্রকৌশলীকে সেই গ্রামে পাঠিয়েছিল, যাতে নিশ্চিত করা যায় যে টাকা আসল মালিকদের কাছেই পৌঁছেছে এবং প্রকল্পগুলো সত্যিই আলোর মুখ দেখেছে। দ্রগবা বলেন, মেসির এমন চরিত্রের কথা আমি জানতামই না। শুনেছিলাম সে দরিদ্রের পাশে দাঁড়ায়, কিন্তু এমন করে দাঁড়ায় এটা জানতাম না। কিন্তু মেসি কেন এসব গোপন করলো তা মাথায় আসেনি দ্রগবার। এই ঘটনা স্মরণ করে দ্রগবা বলেন, আজও আমার মনে গেঁথে থাকে সেই কথাটা। আফ্রিকা থেকে ফেরার সময় আমি তাকে জিজ্ঞেস করলাম, এত গোপনীয়তার কারণ কি? সে এমন এক উত্তর দিল যা আমি কখনো ভুলতে পারবো না। মেসি বলল, কারণ আফ্রিকার বিজ্ঞাপন নয়, সাহায্যের প্রয়োজন, আর সাহায্যের প্রমাণের প্রয়োজন হয় না। মেসির সবচেয়ে বড় গোলগুলো গোলপোস্টে নয়, বরং সেই সব মানুষের হৃদয়ে রয়েছে যারা ফুটবলকে চেনে না। আর যারা ফুটবল চেনে তারা জানে যে মেসি ফুটবল ইতিহাসের সেরা খেলোয়াড়। মেসি শুধু মাঠে নয়, মাঠের বাইরেও রয়েছে তার অনেক অবদান। একজন ফুটবলারের বাইরে একজন ব্যক্তি হিসাবে মেসিকে আপনাদের কেমন লাগে?